নমস্কার বন্ধুরা, khobor_sondhan channel থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 28 মার্চ 2024 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং রবিবার। কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকতে পারে? উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে 31 তারিখে। এছাড়া ঝাড়খণ্ডের দিকের আবহাওয়া পরিস্থিতি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আবহাওয়া পরিস্থিতি, কোন কোন সিস্টেম রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, দক্ষিণবঙ্গের জন্য বড় ধরনের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজকে 28 তারিখ এবং 29 তারিখ। বৃহস্পতিবার, শুক্রবার দক্ষিণবঙ্গে সেই অর্থে কোনো বৃষ্টি হবে না। তবুও বলা হয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে আইসোলেটেড প্লেসে। বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে আজকাল কোনো বৃষ্টি নেই। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এখানে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। বাঁকুড়া, পুরুলিয়াতে কোনো বৃষ্টি হবে না। তাই আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনোই থাকছে প্রধানত। তবুও নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দু এক জায়গায় খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রবিবারের দিকে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি, তবে সম্ভাবনা রয়েছে মাত্র 50% মতন। বিরাট ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই 1 এপ্রিল তারিখ পর্যন্ত। বলা হয়েছে যে শনিবার এবং রবিবার এই দুটো দিন কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের ক্ষেত্রে হালকা কোনো কোনো অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত একটা হালকা ঝড় বৃষ্টি হতে পারে শনিবার, রবিবার। তবে ঝড়ের গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, এমনটাও বলা হয়েছে। কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে, তবে আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামীকাল নেই। এবং শনিবার থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়তে পারে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি। 31 তারিখে রবিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলা কটার দিকে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে শনিবার, রবিবার হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতেও পারে, নাও পারে।
এক কথায় আমরা কি বুঝতে পারছি তাহলে? এটাই বোঝা যাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে 31 তারিখে বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলাগুলোতে বেশি, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 30 এবং 31 তারিখে শনিবার রবিবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হালকা হালকা হতে পারে। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন নয়, তবে তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এমনি সকাল থেকেই গুমোট আবহাওয়া ছিল, গতকাল কুয়াশার সম্ভাবনা ছিল এবং আজকেও কোথাও কোথাও কুয়াশা আসতে পারে, হালকা থেকে হালকা মাঝারি। তবে গতকাল কুয়াশাচ্ছন্ন আবহাওয়া সকালের দিকে বেশ ছিল এবং গুমোট আবহাওয়া ছিল, সেটা আজকে অতটা থাকার সম্ভাবনা থাকছে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত থাকছে না। বলা হয়েছে 30-31 তারিখে কোনো কোনো জায়গায় হালকা হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস। 29 মার্চ তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, যার তীব্রতা কিছুটা হলেও থাকতে পারে, যার ফলে আবার বৃষ্টি বাড়তে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে হালকা মাঝারি সঙ্গে দমকা ঝড়, এরকম একটা পূর্বাভাস। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে বিক্ষিপ্ত হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা আবার বাড়তে পারে, বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে 30-31 তারিখের দিকে। তবে জম্মু কাশ্মীর থেকে হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে 30-31 তারিখে আবার বৃষ্টি বেশ কিছুটা বাড়তে পারে। পশ্চিম ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টির আপাতত পূর্বাভাস নেই, তাপমাত্রা বাড়ছে এবং মধ্য ভারতেও তাপমাত্রা বাড়বে। মধ্যপ্রদেশ, এছাড়া বিহার সঙ্গে ঝাড়খণ্ড, এখানে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। 30-31 তারিখে দু এক জায়গায় খুব হালকা হতে পারে। বিহারের ক্ষেত্রে এরকম অবস্থা, অন্যদিকে উড়িষ্যার ক্ষেত্রেও সেই একই অবস্থা। 30-31 তারিখে হালকা কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কেরল, তামিলনাড়ুর সঙ্গে কর্ণাটক, এদিকে আপাতত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। অন্যদিকে রয়েছে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রায়লসীমা, এখানেও কোনো সেরকম আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। তবে 30-31 তারিখে কোনো কোনো জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের দিকে তাকালে এই মুহূর্তে সেরকম বড় ধরনের কোনো সিস্টেমের খবর নেই। বড় ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আপাতত বঙ্গোপসাগরে সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আসাম, মেঘালয়, এছাড়া অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আজকে যেটা বলা হয়েছে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সবথেকে যেটা বড় কথা রয়েছে, অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয় বৃষ্টিটা বেশ কিছুটা বাড়তে চলেছে, সেটা 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখের দিকে। সম্ভবত 31 মার্চ তারিখের দিকে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটা এখনও পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে। আজকে ত্রিপুরার ক্ষেত্রে হালকা থেকে দু এক জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এছাড়া পশ্চিম ত্রিপুরা, আগরতলা, এদিকে একটা সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল।
তবে আগামীকালের পর থেকে প্রধানত হালকা হালকা বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে। এরকম একটা পূর্বাভাস, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। সুতরাং এখান থেকে এটাই বোঝা যাচ্ছে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে যেটা রয়েছে সেটা 27 তারিখ, 28 তারিখ বিশেষ করে সেরকম কোনো নেই। তবে 27 তারিখে বৃষ্টি দেখতেও পাওয়া যায়নি, 28 তারিখেও সেরকম নেই। তবে 30, 31 এবং 1 এপ্রিল আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। অন্যদিকে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানে বৃষ্টি বাড়বে। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বিক্ষিপ্ত কোনো কোনো অঞ্চলে আজকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনার ক্ষেত্রে বলা হয়েছে সিলেট রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় যেমন ঢাকা বিভাগের দু এক জায়গায়, কুমিল্লা রয়েছে, সঙ্গে রয়েছে চট্টগ্রাম। এখানে কোথাও কোথাও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে রয়েছে 28 তারিখ এবং 29 তারিখে বলা হয়েছে প্রধানত ঢাকা রয়েছে, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, এদিকে কোথাও কোথাও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে 28 এবং 29 তারিখের পর 30 এবং 31 তারিখে আবার রংপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে দক্ষিণাঞ্চলের ঝড় বৃষ্টি কিছুটা হলেও আসতে পারে সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, এখানে আবার হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে শনিবার এবং রবিবার বিক্ষিপ্ত আকারে একটা কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলের দিকে রয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। সিলেটের পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে ময়মনসিংহ বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে 30 এবং 31 তারিখের দিকে। সম্ভবত আজকে বৃষ্টির সম্ভাবনা সিলেট রয়েছে, সঙ্গে রয়েছে কিছুটা চট্টগ্রাম, এছাড়া কুমিল্লার দিকে। আগামীকালও সেরকমই পরিস্থিতি, আগামীকাল ঢাকা বিভাগের দু এক জায়গায়। তবে শনিবার রবিবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারের একটা হালকা কালবৈশাখী আসতে পারে। Thank you friends, thank you for watching.